আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমি আজকে আছি রয়্যাল ইউনিভার্সিটিতে। তো কেন আসছি সে বিষয়ে আমি জানি অনেকেই অনেক ধরনের প্রশ্ন করে থাকেন, এখানে আপনার কাজ কি, ভার্সিটিতে যে পড়াশোনা হয় সেই কাজে আমি এখানে আসছি। তো সে সুযোগ একটু ভিডিও করলাম। এই ইউনিভার্সিটিতে B B A honours, masters, E M B A, M B A আপনি সবটাই করতে পারবেন। আরও অনেক সাবজেক্ট আছে। তো এটা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা মোড়ে। তো এখানে আসলে আপনারা বিস্তারিত জানতে পারবেন। এছাড়া এদের ওয়েবসাইটে দেওয়া আছে রয়্যাল ইউনিভার্সিটি ঢাকা, ওয়েবসাইটে ঢুকলে সব ডিটেলস দেওয়া আছে, আপনারা জানতে পারবেন। তো ক্লাসে বসে আছি, একটু অপেক্ষা করছি, ক্লাস করব। আজ শুক্রবার ছিল বিদায়, টিচাররা নামাজে গিয়েছে আর এখন লাঞ্চ টাইমও চলছে। তো আমরা অপেক্ষা করছি ক্লাসে। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।